গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরেকটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। তো যে দেখো ঘুম থেকে উঠে এখন কিন্তু খুব বেশি বেলা হয়নি, এখন বাজে সাতটা। তো দেখো ঘুম থেকে উঠেই আগে যেটা কাজ আমার, জামা কাপড় নিয়ে চলে আসা রাস্তায়। তো এটা কিন্তু রাস্তায়, বাড়ির সামনে। তো সেখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, বাড়িতে এক ফুটো রোদ পায় না, তো সেই জন্যই আর কি এখানে নিয়ে যা জামা কাপড় সব এইটুকুর মধ্যেই শুকোতে হবে। তো সকাল থেকেই রোদে দিয়ে যাই, কেন কি সারাদিনই আসতে থাকে একটু একটু করে। এগুলো শুকিয়ে নিয়ে যাব, তারপরে আবার নিয়ে আসবো নতুন করে। তো শীতকালে না জামা কাপড়ের পেছনে অনেকটা সময় দিতে হয়, যার জন্য সারাদিনই চলে যায়। তো আর এই যে এটা, এই যে সামনের বাড়িটা এদেরই জায়গা, ওরাই বলেছে যে এখানে তাহলে দুটো রশি বেঁধে নাও, এখানে জামা কাপড় শুকোতে সুবিধা হবে। তো সেই জন্য আর কি যে বেঁধে নিয়েছি, আমার একটু উপকারী হয়েছে। তারপরে চলে এলাম এই যে দেখো বিছানা তুলতে। আজকে রবিবার, তো বিছানা টিছানা তুলে ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও করব না, কি করব, রোজই তোমাদের একই জিনিস দেখাতে ভালো লাগে না। তো তারপরে যে এখানে দেখো বিছানা তুলছি, তোমাদের দাদাভাই গেছে বাজারে, মেয়ের আর্ট ছিল, তো ও সকাল সকালে উঠেছে। আর্ট থাকলে কি হয় বলো তো, ওই দিন একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ওর সাথে সাথে আমিও উঠে যাই, অনেক কাজই আগায়। তো আজকে কি করেছি, এই বিছানা তুলে গিয়ে আগে পাটি, বিছানা তুলে না, বিছানা তোলার আগে মেয়ে যখন আর্ট স্কুলে গেছে তো কিছুটা পাটি ছিল, পাটিটাকে শেষ করে নিয়েছিলাম। শেষ করে তারপরে এসেছে বিছানা তুলতে। তোমাদের দাদাভাই একবার ওকে দিয়ে এসে আবার শুয়েছিল, তো তখন আর তুলতে পারিনি। তারপরে যে ওই দিক দিয়ে একটু দেখা গেল, দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, মেয়েও চলে এসছে। এই যে প্রিয়া, প্রিয়া হচ্ছে আমার যা, তানির মা। তো ও এসেছে। সকালবেলা কিছু একটু কেনাকাটা করেছিলাম, তো সেটা হচ্ছে বাড়িতেই, সেটাই শুনতে এসেছে। খুব একটা ইচ্ছে ছিল না, তার মাঝখানে মানে হয়ে হয়ে গেছে আর কি, ফেসেই নেওয়া হয়েছে। আমি ভাবি নেই যে এটা নিয়ে নিব, কিন্তু সিচুয়েশানটা এমনই তৈরি হয়ে গেছিলো যে আমার নিতেই হলো আর কি। তবে সবটাই আমারই দোষ, ওখানে অন্য কারো দোষ নেই। তো কী বলো তো, আমি ভেবেছিলাম যে না হয়তো কিছুই হবে না, পাবো না, যাই হোক এখন কি করা যাবে, যেটা হওয়ার হয়ে গেছে, ওটার জন্য একটু মনটাও খারাপ। হয় না যে চাইনি কোনো কিছু নিতে, তো হয়ে গেছে ওটা। তারপরে আবার একটু মেলা ঠেলা আছে, সেখানেও যাব, ওখানেও একটু খরচা। তো এই জিনিসটা আমার পরে হলেও হতো, কিন্তু কি আর করা যাবে।
তো জিনিস জিনিস বলছি, জিনিসটা কি, জিনিসটা হচ্ছে একটা ইন্ডাকশান ওভেন। তো সেটাই নিয়ে নিয়েছি আর কি। অফারে এসেছিলো, বাড়িতে বাড়িতে ঘোরে না, তো সেই সব জিনিসই অফারে এসেছিলো, ক্র্যাশ কুপন ছিল। তো আমি ভেবেছিলাম যে ওটা হয়তো কিছুই থাকবে না, আর যদি থাকে ভালো জিনিসই থাকবে, নইলে থাকবে না। কিন্তু ভাগ্যে যে আমার ইন্ডাকশান আসছে, তো এটার জন্যই আমার একটু মনটা খারাপ। তো সেই জন্য তারপরে না আর কোনো ভিডিওই আমার করার এনার্জি ছিল না, তো আমি ইন্ডাকশান চালাতেও পারতাম না। তো তারপরে শুরু হলো যে যেহেতু পেয়েছি এখন তো এটাকে ব্যবহার করতে হবে, তো কিভাবে ব্যবহার করব, তো সেটা আগে দেখে শিখে নিই। তো সেটা নিয়ে সারা দিন চলে গেল আমার। তার মাঝখানে টুকটাক রান্নাবান্না যা করার তো করেইছি। তারপরে দেখো তানি চলেও গেছে, আমাদের ঐশী ঘুম ভেঙেছে, তো ও চলে এলো এখন আমাদের ঘরে। যে ওর এটা হচ্ছে কাকা, তো ও তাতাই ডাকে, ওর তাতাই চলে এসছে ওকে নিয়ে। এখানে এসে দেখো তানি, তানিকে বসিয়েই রাখা যায় না, আর ঐশী সারাক্ষণ বসেই থাকে, তো ওকে যে কেউ রাখতে পারবে আর কি। খুবই শান্ত মেয়ে, আর ঘুম থেকে উঠে তো কোনো কথাই হবে না। এই যে শুধু শুতে চাইছে, দেখো দেখো দেখো, আর ঘুম থেকে ও উঠতেই চায় না, আস্তে আস্তে শুয়ে পড়ছে। তো আমার মেয়ে যে তানি এসেছিলো, একটু খেলনাপাতিগুলো এলোমেলো করে গেছে, তো ওর ওটাতে আবার কান্না পেয়ে যায়। ও এসে ওটাই নেবে আর ওর ওটাই রাগ হয় আর কি। তো ও সুন্দর করে এই যে ব্লকসগুলো দিয়ে খেলনা সুন্দর সাজিয়ে রেখে দেয়, আর তানি এসে ওটাকেই নিবে, সেই জন্যই রাগ হয়। বাচ্চা মানুষ তো ওগুলো করবেই, রাগ হলেও কিছু করার নেই। তো ও তো ছোটো, কী আর করা যাবে, এটা ওরা বোঝে, তাতে কোনো কী আর করা যাবে, হয় না? ছোটো মানুষ, বাচ্চারা যেখানে থাকে সেখানে তো আসবেই। তো তারপরে আর কি এত কিছুর পরেও মেয়ে বলছিল আজকে একটু মেলায় যাবে। তো সত্যি কথা বলতে অন্য অন্যবার আমার একটু আনন্দই হয়, কিন্তু আজকে কোনোভাবেই হচ্ছে না। সকাল সকাল এমন একটা আছলা বাস খেয়েছি না, তো সেই জন্য আর কি। তুমি দেখবে কোনো কিছু নিয়ে রেডি হয়ে থাকলে কোনো যায় আসে না, সেখানে কম বেশি যাই হোক হয়ে যায়। আর আমি তো ওখানে রেডিই ছিলাম না, আর আমার অনেক কিছু কেনাকাটারও ছিল, কোনোটাই আর সম্ভব হলো না আর কি। আর কি বলো তো, মানে লস আমার হয়নি, খুব একটা লসও হয়নি, কেন কি একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, সাথে একটা বেডশিট আর ওই ইন্ডাকশানটা। তো যাই হোক, তারপরে যে সারাদিন কিন্তু আর কোনো ভিডিও করি নেই। সন্ধেবেলা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে মেলায় যাব। মেলার কিন্তু আজকে তৃতীয় দিন, খুব বেশি দিন হয়ও নি, আর খুব এত তাড়াতাড়ি মেলা জমেও না, তবুও যাচ্ছি একটু ফাঁকায় ফাঁকায়, কেন কি তোমাদের দাদাভাই না পরে ভিড়ের সময় মদনবাড়ির দিকে ঢুকতেই চায় না, মদনবাড়িতে প্রচণ্ড ভিড় থাকে।
মদনবাড়িতে ওই রাস্তা ঠেলে মোটামুটি আধ ঘন্টা সময় লেগেই যায় ঢোকার জন্য, আর প্রচণ্ড ভিড় থাকে। তো সেই জন্য বললাম ঠিক আছে আজকে শুরুটা করবো মদনবাড়ি দিয়ে। মদনবাড়িতে অনেক কিছু দেখার থাকে। তো এই যে লাইনে ঢুকে পড়েছি, তবুও দেখবে আজকে প্রচণ্ড ভিড়, আজকেও ভিড়। এখন আর সেরকম ফাঁকা সময় কখনোই পাওয়া যায় না। তো এই যে গেটের ভিতরে ঢুকছি, মদনবাড়িতে অনেক কিছুই থাকে দেখার মতন। আর আরেকটা কি বলতো, এই ভিডিও করলে না দেখে উঠতে পারি না ঠিকঠাক সব কিছু, আমি তো পরে মোবাইলেও দেখে নিই আর কি। তো এই যে দেখো এখানে ফোয়ারাটা যে করেছে সেই সুন্দর, গত বছর করেছিল তবে খুবই ছোট ছিল সেটা, এবার এটা খুব সুন্দর হয়েছে, অনেকটা উঁচুতে উঠছে, মানে এটাই সুন্দর হয়েছে বেশি আমার মনে হলো আর কি। তো তারপরে এই যে এদিকে রাস, ওরা চলে গেছে রাস ঘোরাতে। আর একটা নতুন কাজ তো হয়েইছে জানো তোমরা, হেলমেট। তো হাতের মধ্যে হেলমেট দুটো নিয়ে ঘোরানো খুব সমস্যা, একবার ও কিছু করলে আমার হাতে দেয়, আমি কিছু করলে ওর হাতে দিই। তো রাসটা তো ঘোরাবে, হেলমেটের জন্য পাচ্ছিল না, তো সে আমি এলাম। তো তারপরে আমার মেয়ে তো আবার ধরতেও পারবে না, অনেকটাই উঁচুতে। তো ওই যে ওর বাবা কোলে নিয়েছে, কোলে নিয়ে রাস ঘুরিয়ে এলো। এক পাক দিতে হয় নাকি জানি না, অনেকে দু তিন পাকও দিচ্ছে। আর আমি তো একটু ছুঁয়ে প্রণাম করে নিয়েছি, অতটা আমার ওই ভিড়ের মধ্যে ওরকম ভালো লাগে না, ছুঁয়ে একটু প্রণাম করে নিয়েছি। তো তারপরে দেখো এখানে শুরু হলো যে ঠাকুর, এই ছোট ছোট ঘরগুলোর মধ্যে না এইসব ঠাকুর থাকেই সব সময়, আর এই মেলার সময় শুধু একটু সাজায় সুন্দর করে। এখানে আর কি মানে যে ছোট ছোট যেই প্রতিমাগুলো দেখছো তোমরা, এগুলো সব হচ্ছে ওই কৃষ্ণের জীবন নিয়েই আছে। তো তারপরে এখানে হচ্ছে যে হাতের কাজ, এদিকে হয় না সবাই যে সবাই যে ওই যে হাতের কাজ করে আর কি, তো কিছু জিনিস বানিয়েও আনে, ছবিও আঁকে। তো এত কিছু দেখো জায়গা হচ্ছিল না, প্রচুর জিনিস, আর এত সুন্দর করে বানায় না। দেখো পেঁচাটা বানিয়েছে, এটা পুরো কাঠের, কাঠের কি থার্মোকলের ঠিক বুঝতে পারিনি, আমার তো কাঠই মনে হলো, সঠিক জানি না। তো এগুলো কিন্তু খুব বেশি বয়স্ক মানুষ যে বানিয়েছে তা কিন্তু না, এই সব কিছু ছোট ছোট ছেলে মেয়েরাই করেছে। দেখো কি সুন্দর নিখুঁত কাজ করেছে, খুব সুন্দর। তো এই যে এখানে দেখো পুতুনা, পুতুনা আমি এখানেই দেখেছি। আমাদের আমাদের কি হয়েছে বলো তো, এই ভিডিও করার চক্করে ওইদিকে এসে যে পুতুনা রাক্ষসীটাকে দেখাবো, তো সেটাই ভুলে গেছিলাম। তো মেয়ে বলছে যার জন্য রাসমেলাটা সেটাই দেখলে না, তো তাড়াহুড়োর মধ্যে আর কি এরকমই হয়।
আর তোমাদের দাদাভাই বেকার বেকার ঘুরবে না, যতক্ষণ জিনিস কেনার আছে কেন তারপরে বাড়ি চলো। আর কি কিনবো বলো, আমি এবার বাড়ির থেকে ঠিক করেই গেছি আমি তেমন কিছুই কিনবো না, পরে যখন যা লাগবে একটা একটা করে কিনে নিব। মেয়ের জন্য কিছু জিনিস কেনার ছিল, ঠান্ডা পড়ে গেছে। তো দেখো এই যে ছবিগুলো যে এঁকেছে, দেখো মনে হচ্ছে যে একদম ছবি তোলা, ফটো তোলা মনে হচ্ছে, এত সুন্দর করে এঁকেছে। আর মেয়ে এখন একটু আর্ট শেখে তো, তো ওর এখন একটু মানে বোঝে আর কি কোনটা কেমন কি ধরনের, তো সেগুলোর প্রতি একটু আগ্রহ এসছে আর কি। তো তারপরে এখানে দেখো সবাই ঘন্টা বাজাচ্ছে, তো ও বাজাবে। এখানে একটা ঠাকুর আছে, কি ঠাকুর বলতে পারবো না আমি ঠিক, ঠাকুরই আছে, তো সে তার সামনে ঘন্টা লাগানো ছিল, সেটাই বাজাচ্ছে সবাই। অনেক কিছু বানিয়েছে দেখো, কি কি জিনিসটা নেই, সব আছে এখানে। এত কিছু নামও আমি জানি না। দুর্গা আর কৃষ্ণ এই জিনিসটাই বেশি। এই যে দেখো ঘরটা যে বানিয়েছে গাছের উপরে, রাম মন্দিরও বানিয়েছে, মানে সবই আছে, কোনো জিনিস আর বাদ নেই। ওই যে বুদ্ধদেবের যে ছবিটা এঁকেছে দেখো কি সুন্দর। আমার সব থেকে ভালো লেগেছে এখানে না ধান দিয়ে একটা দুর্গা ঠাকুরের মুখ বানিয়েছে, তো এটা এত সুন্দর লেগেছে আমার। দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, ওখানে তো কাছ থেকে কোনো কিছু দেখানো সম্ভব হচ্ছিল না, ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর তোমাদের দাদাভাই মোবাইল ধরবেই না, তো সেই জন্য ওকে আমি আর বলিও না, তো আমি যতটা সম্ভব পারি করি। তো এখানে দেখো শেষ হয়ে গেছে। তো তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি মদন বাড়ির সামনে ভিড়টা। এবছর আবার না লাইট দিয়ে বেশ সুন্দর করেছে, দেখো কালারিং লাইটও হয়, ভালোই লাগছে দেখতে। তো আমি ভেবেছিলাম একটু দূর থেকে করব, তারপরে সেই সময়টুকু আর তোমাদের দাদাভাই দিল না, ওই দিক দিয়ে ঘুরে এলে একটু করতে পারতাম। তো তারপরে চলে এসেছি দেখো এখানে, এগুলো সব হাতের কাজ এখানে হয় না, যারা বাড়িতে মানে হাতে নিজে হাতে যেসব জিনিস তৈরি করে আর কি, করে মেলায় মেলায় যে দোকান দেয়, স্টলগুলো দেয়, এটা হচ্ছে সেটাই। এখানে যা কিছু আছে সব কিছু কিন্তু হাতে তৈরি, এতটাই নিখুঁত দেখো।
আমি এখান থেকে কোনো সময় কোনো জিনিস কিনি না, প্রচুর দাম হয় এইসব জিনিসের, হাতে কাজ তো, তো এইসবের প্রচুর দাম হয়। এই যে ম্যাট পাপোশটা দাম করেছিলাম, এটা কিন্তু নারকেলের ছিল, নারকেলের যে সুতোগুলো হয় না, তো সেটা দিয়ে দেখতে খুব সুন্দর, কিন্তু আমি দামও করিনি, কেন কি ওটা নিবও না। ওটার একটু সমস্যা হয় কি বলতো, নারকেলের তো তুমি যখনই পাটা মুছবে ওই ছোট ছোট কণা না পায়ে ঢুকে যায়, তো সেই জন্য ওটা আমার খুব একটা পছন্দ না। আর এই যে দেখো পাটির সব পাটির ব্যাগ, আমি যেই সব পাটি বুনি আর কি, তো সেই সব পাটি দিয়েই কিন্তু এই ব্যাগগুলো তৈরি হয়েছে। খুব সুন্দর, মানুষ নেয়ও। তো এখানে সব থেকে বেশি ভালো লেগেছিলো হচ্ছে আমাদের, আমাদের বলতে তোমার দাদা ভাইয়ের গণেশ ঠাকুরের একটা ছবি, তো সেটা দামও করা হয়েছিল, মোটামুটি বাজেটে থাকলে নিয়ে নেওয়া হতো, কিন্তু এত দাম ছিল যে সেটা আর আমি নিতে দিলাম না, তবে আমি না থাকলেও নিয়েই নিত আর কি। এখানে দেখো রাস বানিয়েছে ছোট ছোট করে, ছোট বড় একদম ছোট। এসব আমি দামই করিনি, কেন কি আমি তো এসব নিবই না, আমাদের ঘরে এইসব জিনিস থাকবেই না। এখানে যে রাস এটা অনেকটাই বড়। আর আমাদের ঘরে তো দেখেইছো এসব জিনিস রাখার মতো জায়গাও নেই। এখানে দেখো আয়নাটা কি সুন্দর। তারপরে এই যে দেখো গণেশ, যেই গণেশের মূর্তিটা দেখছো এটার দাম চাইলো হচ্ছে বারো হাজার টাকা। আর এই যে ফ্রেমের মধ্যে যে গণেশগুলো দেখছো এগুলো চেয়েছে সতেরো হাজার টাকা। তো বললো যে ঠিক আছে কম সম করে নিয়ে যাও, কি দাম তো আমি কোনো দামই করিনি, কেন কি যখন সতেরো সতেরোশো বলেছে মিনিমাম আট থেকে নশো টাকা দিতেই হবে, তো এত টাকা দিয়েও ওটা নেওয়ার সম্ভব না, ওটা হচ্ছে গামারি কাঠের। তো তারপরে এখান থেকে দেখো একটা ছবি নিবে তোমাদের দাদা ভাই, তো সেটাই নিল। তারপরে চলে এসেছি, আমার মেয়ে বলেছে বাড়ি থেকে যে এসবে তো সবাই ওঠে আমিও উঠবো, ঠিক আছে উঠিস। তো নিয়ে যাওয়ার পরে ওর আবার শুরু হয়ে গেল ভয়, ও আর উঠবে না, ও দেখেই চলে এসছে, অনেকটা উঁচু না, এদিক দিয়ে উঠে ওই দিক দিয়ে স্লিপারের মতন দেখো এদিক দিয়ে নামতে হয়, তো সেটাতেও উঠতে চায় না, ভয় পায়। আর কি বলতো আমরা কেউই না কোনো কিছুতে উঠি না, আমাদের সবারই খুব ভয় লাগে। তো তারপরে চলে এসেছি দেখো খেতে, কি খাবো, তো আমার মেয়ের পছন্দ ভেলপুরি, ওরা দুজন ভেলপুরি খাচ্ছে, আমি পাপড়ি চাট নিয়ে বসেছি, তো এটাই খাবো। খেয়ে দিয়ে আর আরেকটু ঘুরে টুরে চলে যাবো। ওইদিকে আবার বং মিডিয়ার স্টল দিয়েছে দেখলাম, তো সেটা দেখে চলে এসেছি, আমি ওখানে ঢুকিনি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।